তো বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাজালু ফায়ফাতুম মিন উম্মতি yuqatiluna আলাল হক আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের এর পক্ষে লড়াই করবে জাহিরিন আলামন্না ওয়া আগুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাবে হত্তায় yuqatila আখির উম্মতি আলমাসি মসিহ আদ এমনকি আমার উম্মতের সর্বশেষ দলটি দাজ্জালকে পর্যন্ত পরাজিত করবে আমার উম্মতকে আল্লাহ বিজয় দান করবে আবু দাউদের 2500 32 নম্বর হাদিসের বর্ণনা 2532 এই হাদিসে কি বলে দেয় আল্লাহর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আস্লিল ঈমান নবীজি বলেন ইমানের মূল হলো তিনটা বলেন ইমানের মূল কয়টা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দেখেন উনি পড়ছে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে ইল্লাল্লাহ ই তুমি কষ্ট দিবা الکف عممن قال لا اله الا الله যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ولا نكفروه بذنبين কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেলেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকাফিরুহু মিযামবিন কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে নিব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাযিন মুনযুবাসামি আল্লাহ ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে লবু অধ্যান করছেন সেদিন থেকে যেহাঁদ জারি আছে যেহাত ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের শের দলটা দাঁত জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জেহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাইহু যে উরুজা ইরিন আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী বানাইছে পর্যন্ত চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমত পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে হাত করবো কখন এ দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দেন না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে আদ খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ তাকে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে শহীদ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসালুল মুজাহিদুফি সবি লিল্লা ক মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়াতিল্লা লায়ফতুরুবিন সিয়াবিন ওয়ালা সলাত আত্তায়বজি আল মুজাহিদু উফি সবি লিল্লা বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরআন তলাত করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেল করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কোরআন তেল করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই আবাদত করলে যে সব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোন ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খতামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়বে তার লম্বা সময় একটু দাঁড়ায় থাকবে শীতকালে বলেন ইনশাল্লা চার ডাকাত শূন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবে প্রথম দুই ডাকাত মনে করেন ঠিক মতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেছে ঘটনা কি মজি সাহে কামত দিছে হের কথা হলো আমি এই দুই রাখাত যেমনিও শেষ করিয়া ধরবই পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই রাকাত ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার বুঝুন একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানা রব্বিয়াল আজিম বলে যেহেতু সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম কমপ্লিট এটা বাসে থেকেও শুনবেন সময় দেবেন মানে কি আপনি সুপ কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পড়ে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবার আল্লাহর সাথে তামাশা করেন ফাইজলামি করেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় এবার ভাই নামাজ ধীরস্থির ভাবে বেরেন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমনকি আলোচক যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনায় উঠাবে তার আলোচনার মাঝেও নামাজকে তারা তারাহুড়া না করা সফরের অন্তদ ওয়লাসির না তুই না এটাও সুন্দর মতো করতে হবে আজিম আলা এটা সুন্দর মতো করতে হবে কমপক্ষে দিনবার সুন্দর মতো করতে হবে এক মিনিটে দুই রাকাত যেন শেষ না হয় বিষয়টা দেই খেয়াল রাখ তো রাসূলুল্লাহ সাল্লাম বললেন টুলুল কিয়াম সব চাইতে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা সদাপতি আফজালু ইয়া রসুল আল্লাহ হজুর কোন ছক্কাটা সব চাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন জাহাদুল মুকুল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে ছক্কা করে মাদ্রাসায় দেয় তার এই ছক্কা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ছক্কা হয়ে যায় রিকশা চালাයිছেন কিছু টাকা কামাইছেন 5 টাকা ছটকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে 5 টাকাই কোনো অসহায়কে দিবেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ صدকা হয়ে যাবে কাইল আইউল হিজরাতি আফজল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ কাছে জানতে চাই নবীজি বললেন মান হাজার মা হারাম আল্লাহ তাআলা যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হল আল্লাহর কাছে सर्वश्रेष्ठ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমালহি ওয়া জানমাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলি আর ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান ওহরি কদামু র ওয়াদু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানে ফজিলত তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর وسلم নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহ আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর মুখ্য বল্লাদি ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর না কে হল্লাদি ইউরিদুল আফাফা কোন ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো টাকা পয়সা তো আসতেছে না আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত তো অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বালেগা হুবো বধুকে বলেন আবার হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি আমেরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই আমেরিকা আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহার মতো নিজের বউর ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহায় আর বেসরম তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে। হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায়

ইলা জা আয়াউমুল কিয়াবাতি ওয়াল্লাউ লাউ Luddam ওয়ার রীহুল মিস কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কিয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের ঘ্রাণ বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হবো ইনশাল্লাহ সই মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস কালের রসুল্লাহি সাল্লিহি ওসাল্লাম মানসা আল্লাহ শাহাদাতা বিচ্ছিন্নত ইনবাল্লাফুল্লাহ মানা জিলা সুহাদা ও ইন মাতা আলা ফেরসিহি এলাকার নাম কি ফুলতোলা এই ফুলতলার একজন নিয়োধ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনও সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতোলা তো নিয়োদ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োধ করছে সে যদি তার ঘরের বিছানাও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বৌঝায় দিন তিরমিজির হাদিস 1661 নম্বর হাদিস বাস হয়ে গেছে তো 1661 নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله মিন وسلم ما من احد من اهل الجنه يسره ايرجى الى الدنيا বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন দবী বলেন ফাইন্নাকু ইয়ার যে ফাইন্নাকু ইয়ে থাকবো এই আর যে শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণেও এক হুল হ্যাঁত্যা ওকোতালা আমার র শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতের নসিব করো মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারও শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি রাজিয়া মাওলা নবী বলেন কেন বিম্মা ইয়ারিম্মা মিনাল শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম নবীজি বলেন বল্লাদি নফসি বিদিহিলি ও কতল উফি সবিল্লা সুম্মা ওহিয়া সুম্মা ও কোতল সুম্মা ওহিয়া সুম্মা ও কোতল সুম্মা ওহিয়া নবী বলেন আল্লাহর কসম আমার মন চায় আমাকে শহীদ করা হোক আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন قال رسول الله صلى الله عليه وسلم للشاهد عند الله কাছে শহীদের 6টা পুরস্কার 6টা মর্যাদা এক নাম্বার ইগফারু লাহু ফি আউওয়ালি দাফআতিন ওয়াইরাবা কাদহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাহগুলো maaf করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোঁটাটা পড়লো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম পড়তেছে ওই টাইমে জান্নাত দেখানো হয় আর তার সবগুণা মাফ এক নম্বর বৈশিষ্ট্য দুই নম্বর ওয়াইউ জারুমিন আজাবিল কবেরি কবরের আজার থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার ওয়া মিনাল ফাজাইল আকবারি কি আমতের ময়দানের ভীমিশিকাময় মুহূর্ত দেখেছে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলা নিয়ে তার কোনো পেরেশানি নেই কেমতের ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেশানি নেই এগুলো অন্য বিষয় কোনো কোনো মহাদ্দিস বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান নামের উদ্দেশ্য চার নাম্বার ও উদর আলা রসিহিতা জুল ওয়াকারিল ইয়াকুতা খৈরুম মিনার দুনিয়া ওয়া মাফি হা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আরো উত্তম চার পাঁচ নাম্বার কি নাম্বার বাহাত্তর জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে ছয় নম্বর ওই ফ্রাউফি সাবে এই তার নিকটাত্মীয়র মধ্যে কম পক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই ছয়টা বৈশিষ্ট্য শহীদের আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদী তামান্না দান করেন সুরা আলী ইমরন একশো ঊনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হলো আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামা একরাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ ইস হ্যাঁ মাশাল্লাহ কয়জন সত্তর জন আবদুল্লিবনা আব্বাস রদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা দেখেন কি বলে লম্বা উসিবা ইয়া নুকুম বি উফদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হল যে আল্লাহ্লাহু আর ওয়া হাহুম ফি জউফির তৈরি খদিরিন আল্লাহ তালা তাদের আটটাগুলা সবুজ পাখির পেটে উগায় দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তারিদু আনহা আর জান্নাতী ওটা ইলা কানা দি ইলাম জাহাবিদ মো আল্লাহ কদিন ফিজ ইল্লিলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখির নদীর ঝরনা ওই নদী নালা আর ঝরনার উপরে উড়ে উড়ে বেড়ায় আর ফল খায় খায় ইলা জাহাবিন নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখিগুলা গুলা বসে তো পাখির ভিতরে কারাত্তা শহীদের তো পাখি গুলা বৈশাখ কি বলে দেখেন তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগু আন্না না আচ্ছা আমরা যে এত নিয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম কত নেয়ামত দিস শহীদরা বলতে এতটুকু বুঝে আসছে নি

আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা যেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো হুম আনকুম তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার বারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাঝের একদম একটু পরে আসা আয়াতটা আল্লাহ বলেন ওলা তাহসাবাদ্লাদিনা পুতিলুফি সামিল ইল্লাহ ইম্ম তা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না বলহু আহিয়া বাল্আহিয়া তারা জীবিত ইন দা রব্বি হিমুর রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হন নিউ দা সিনি সবার ইনশাস ক্রেতাকে বিক্রেতা দ্রব্য জানমাল দ্রব্য জানাল মূল্য জান্নাত বাজার জেহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জেহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ